আমাদের সাথে সংশ্লিষ্ট রয়েছে মুসলুমদের বিশাল একটা কাফেলা আমাদের সাথে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট রয়েছে আর আনসার এবং মোরাবিদিনদের বিরাট কাফলা করে জানান আমি আপনাদেরকে আপিল করছি আল্লাহর বাস্তে আপনার আসুন এবং সত্যবাদী কাফলাদেরকে চিনার চেষ্টা করুন প্রত্যেকে যার যে জাকাতের বিধান যাদের ফরজ রয়েছে আপনারা এই জাকাতের অর্থগুলো মুসলুমদের জন্য ব্যয় করুন এবং আল্লাদিনের ফি সাবিহ যেই কর্মসূচি রয়েছে সেখানে আপনার দান করুন আসসালামু আলাইকুম মরহামতুল্লাহি الحمد لله وكفى وسلام على عباده الذي اصطفى ما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال الله تبارك وتعالى الف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون وقال تعالى الا المصلين الذين هم على صلاتهم دائمون والذين في اموالهم حق معلوم للسائل والمحروم وقال تعالى

এই রমদানের প্রধান কাজ হচ্ছে দিনের বেলায় সিয়াম সাধনা করা আর রাতের বেলায় কয়াম করা তারাবি তাহলে নামাজ ক্যামুল্লা ইত্যাদির মাধ্যমে কোরআনকে জাগ্রত রাখা তৃতীয় নম্বর কাজ যেটা রমদানে যেমনটা হাদিসে আছে নাস রমাদান আল্লাহ নবী সাল আলী আসাল্লাম রমজান মাসে অনেক বেশি দানশীলতায় ব্যস্ত থাকতেন রমজান মাসে দানশীলতার আলাদা গুরুত্ব রয়েছে কিন্তু আমরা বরাবরই রমজানের ইফতারি সাহারির আনুষ্ঠানিকতা ঈদের উৎসব এসব কিছুর কারণে আমরা রমজানের যে সংশ্লিষ্ট অনেকগুলো জরুরি বিধান যদিও আমরা রোজার বিষয়টি ফরজ হিসেবে জানি বা তারা তারাবিঠটা আমাদের প্রচল রয়েছে কিন্তু পবিত্র রমজান মাসে দানশীলতার যে মহা যে গুরুত্বপূর্ণ দায়িত্ব কর্তব্য রয়েছে হাদিসের মধ্যে এই সম্পর্কে আমরা খুব কমই খেয়াল করে থাকি আমি আপনাদের সকলকে ইসলামের তৃতীয় স্তম্ভ জাকাতের কথা স্মরণ করিয়ে দিতে চাই আর আমরা আমাদের বাস্তবতার জায়গা থেকে বলতে চাই যে আপনারা সকল অবগত আছেন বিগত দিনগুলোতে আমরা আমাদের দাওবাদী সংগ্রামে আমাদের দাওবাদী তৎপরতায় আমরা কোরআন সুন্নার আহ্বানকে বিশুদ্ধবাদী বয়ানকে পুরো জাতির সামনে তুলে ধরার ক্ষেত্রে আমাদের পুরো টিম যে কোরবানি এবং ত্যাগ দিয়েছে আপনারা সকলে জানেন আমাদের সাথে সংশ্লিষ্ট রয়েছে মুসলিমদের বিশাল একটা কাফেলা আমাদের সাথে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট রয়েছে আল্লা দিন আনসার এবং মোরাবিধিনদের বিরাট এক আপনারা প্রশ্ন করে জানেন আমি আপনাদের আপিল করছি আল্লাহর বস্তা আপনারা আসুন এবং সত্যবাদী আপনাদেরকে চিনার চেষ্টা করুন প্রত্যেকে যার যে জাকাতের বিধান যাদের উপর ফরজ রয়েছে আপনারা এই জাকাতের অর্থগুলো মুসলিমদের জন্য ব্যয় করুন এবং আল্লাহ দিনের ফি যে যেই কর্মসূচি রয়েছে সেখানে আপনারা দান করুন কর্ণকারিমে স্পষ্টভাবে বলা জাকাতের খাতগুলো সম্পর্কে বলা আছে আউজবিল্লাহ ইমিনা সৈতান রাজিম ইন্নামাসদাকাত সাবিল আমরা যে কফলার সাথে যুক্ত আমরা যে সমস্ত খাতে সেবা দিয়ে যাচ্ছি তারা শুধু কোরআনে বর্ণিত আট খাতের মধ্যে একটি খাত না তাদের এক একজনের মধ্যে পাওয়া যাচ্ছে আমি আপনাদের সকলকে আহ্বান করছি সকলকে আহ্বান করছি মুজলুমদের মুক্তির জন্য কারাগার নির্যাতিত নিবেষিত আলমুলামা এবং সাধারণ ইমানদার তৌহিদ ভাইদের মুক্তির জন্য এবং যারা মুক্ত হয়েছেন তাদের পুনর্বাসনের জন্য আল্লাহ দিনকে বিজয় করার জন্য পৃথিবীর প্রান্তে প্রান্তে যারা দিনের ফরিজাকে যারা আদায় করে যাচ্ছেন মহান ফরিজাকে আদায় করে যাচ্ছেন তাদের সাহায্যের জন্য এবং সারা দেশে এবং সারা দুনিয়াব্যাপী ইসলামী দাওয়াতের বিশুদ্ধ তৎপরতাকে ব্যগবান করার জন্য মানুষের মাঝে তহিদের আলোকে ছড়িয়ে দেওয়ার জন্য কোরআনের আওয়াজকে বুলন্দ করার জন্য এ দাওয়াতি কাফলাকে শক্তিশালী শক্তিশালী করার জন্য আপনারা আমাদের জাকাত ক্যাম্পেইনে লাভবাহিক বলুন আপনারা মুক্ত হস্তে আপনাদের জাগাতের অর্থ সাদাকার অর্থ এবং সাধারণ চাঁদা আপনারা দান করে আল্লাহর দিনকে শক্তিশালী করুন আমরা আমাদের জন্য আপিল করিনি আমরা আমাদের টিমের জন্য আপিল করিনি আমরা আমাদের কোন ব্যক্তিগত স্বার্থ নিয়ে আজকে আমরা আসিনি আমরা স্মরণ করে দিতে চাই দিনের বিজয় দিনের প্রচার ঠিক ওইভাবে হবে যেভাবে নবীজির জামানা হয়েছিল কিভাবে হয়েছিল নবীজির জামানায় সাহাবে কারাম আল্লাহ রাস্তায় যান দিয়েছেন এবং আল্লাহ রাস্তায় মাল দিয়েছেন আল্লাহ বাক তাদেরকে সত্যবাদী হিসেবে আল্লাহ উল্লেখ করেছেন আল্লাহ বাক বলেন আউজিম ইনামাল মুমিনুন আল্লাহ দিন আমি তুম্বাল তাবু বাজু বিআ আলহিম ওয়া আলফুসহিম ফি সাবি উল্লা কাহম সন আল্লাহবাক সোমাল জান মালদারা আল্লাহ রাস্তায় যারা জিহাদ করবে আবার যারা ইমান আনবে সংশয় মুক্ত আল্লাহবাকসুমাল তাদেরকে সত্যবাদী হিসেবে তাদেরকে স্মরণ করেছেন সত্যবাদী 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 উপাদি আল্লাহবাক তাদেরকে দিয়েছেন আসুন আপনারা আমাদের কাফলায় আপনাদের জান মালের আপনাদের অর্থশক্তি নিয়ে জাকাতের দায়িত্ব নিয়ে জাকাতের যে মহান যে আমল এই সে আমলকে উজ্জীবিত করে আপনারা আমাদের সাথে যুক্ত হন এবং মুসলিমদের পক্ষে থাকুন উম্মার পক্ষে থাকুন উম্মার বিজয়ের জন্য আপনি আপনার কন্ট্রিবিউশনটুকু করুন এই আপিল আমরা আজকে এই পবিত্র রাতে আপনাদেরকে আমরা করছি সকলকে ধন্যবাদ ওমা আলীনা ইল্লাল ভাল ও আখর আওয়ানা আলহামদুলিল্লাহ ও আলমী